বুধবার শুরু হল যুব ছাত্র জনসংযোগ পাড়ায় পাড়ায় কর্মসূচি। দু হাজার ছাব্বিশ পাখির চোখ করে বিধানসভা ভোটের আগেই যুব ছাত্র তৃণমূল কংগ্রেসের নয়া কর্মসূচি যুব ছাত্র জনসংযোগ যাত্রা। বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিভাস সর্দারের নির্দেশে বুধবার সকাল থেকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জয়নগর থানার অন্তর্গত ধোসা চন্দনেশ্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকাতে যুব তৃণমূল কংগ্রেসের এমন কর্মসূচির আয়োজন। বুধবার থেকে শুরু হওয়া এই কর্মসূচি চলবে আগামী কয়েক সপ্তাহ পর্যন্ত বলে জানান যুব তৃণমূল কংগ্রেসের কর্মীরা। ধোসা চন্দনেশ্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের অঞ্চলের যুব সভাপতি সুব্রত মণ্ডল বলেন, যুব ছাত্র জনসংযোগ যাত্রা কর্মসূচির মাধ্যমে জয়নগর থানার ধোসা চন্দনেশ্বর গ্রাম পঞ্চায়েতের আঠাশটি বুথে প্রতিটি গ্রামে পৌঁছে যাব। পশ্চিমবঙ্গ রাজ্যে তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় আসার পর উন্নয়নমূলক প্রকল্পের মাধ্যমে মহিলাদের একাধিক প্রকল্প হয়েছে। মহিলাদের সেই প্রকল্পের সুবিধাগুলি পাচ্ছে কিনা, কোথায় তাদের অসুবিধা সেগুলি দেখা হবে এবং আগামী দিনে বারুইপুর বিধানসভা ছাত্র যুবরা এগিয়ে আসে তার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে ছাত্র যুব জন জনসংযোগ যাত্রা এই কর্মসূচির মাধ্যমে বলে জানান। এদিনের এই কর্মসূচি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারুইপুর পূর্ব বিধানসভা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রবিউল হক বৈদ্য, তুফান ঘোষ সহ অঞ্চলে গুরুত্বপূর্ণ নেতৃত্বরা।
একটু বাড়িতে কাজ আছে আর্জেন্ট, তার জন্য উনি আজকে নেই, কিন্তু পরের দিন থেকে যাবেন। আজকে আমার সাথে কথা হয়েছিল আসার সময়।
কতদিন চলবে এই কর্মসূচি?
এই কর্মসূচি অ্যাকচুয়াল আমরা বলি আমাদের প্রিয় বিধায়ক বিভাস সর্দার জানেন আমাদের অত্যন্ত কাছের এবং খুব প্রিয়, এবং উন্নয়নের কাণ্ডারি যেভাবে তিনি বিধানসভাটাকে কাজ করছেন আমরা খুব খুশি। শুধু কাজ নয়, তিনি চান সংগঠনটাকে মজবুত করতে। সেই লক্ষ্যে ছাত্র যুব যে ফ্রন্টটা আছে তৃণমূল কংগ্রেসের, যারা আগামী দিন লড়াই সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে পারবে, তাদেরকেই তিনি এগিয়ে দেওয়ার জন্য একটা লক্ষ্যমাত্রা ঠিক করেছেন যে অন্তত দু হাজারের বেশি একটা ইয়ং জেনারেশনের ফোর্স, যারা স্কুল ছেড়ে কলেজ পাস আউট হয়ে বেরিয়ে এসছে এবং গ্রামে গঞ্জে থাকে, তাদেরকে ঐক্যবদ্ধ করে বারুইপুর পূর্ব বিধানসভা তৃণমূল যুব ছাত্র সংগঠনকে আরও শক্তিশালী করা, সেটাই হচ্ছে আমাদের জনসংযোগ যাত্রার মূল উদ্দেশ্য।
আগামী আগামী দিন কি এমন কর্মসূচি নেওয়া হবে?
অবশ্যই তৃণমূল কংগ্রেস মানে শীত গ্রীষ্ম বর্ষা প্রতিনিয়তই কর্মসূচি আছে, আমরা থেমে নেই।
কেমন কেমন সাড়া পাচ্ছেন?
প্রচণ্ডভাবে সারা, আপনারা জানেন কিছুদিন আগে নানা রকম বিরোধীদের কুৎসা অপপ্রচার ছিল, আপনারা উপনির্বাচনের রেজাল্ট দেখেছেন ছয়ে ছয় তৃণমূল।
আজকের আমাদের যে জনসংযোগ যাত্রা চলছে, আমাদের পূর্ব ঘোষিত এমএলএ সাহেবের নির্দেশ মতো, আমাদের বিভাস সর্দারের নির্দেশ মতো এমএলএ সাহেব যেভাবে বলছেন সেইভাবে আমাদের আজকের স্টার্ট হয়েছে। গত মানে কয়েকদিন যাবৎ পূজার আগের কথা বলছি, আমাদের বিধানসভায় অলরেডি চারটে অঞ্চল হয়ে গেছে। পঞ্চম হিসাবে আমাদের অঞ্চলের এই স্টার্ট করা হয়েছে। গোবিন্দপুর জোন একটা ভাগ করা হয়েছে, যেহেতু পঞ্চায়েত সমিতি গোবিন্দপুর জোনে জোনে সেইভাবে আজকের আমরা মূলত টার্গেট বিধায়ক সাহেব এবং ব্লকের বা আমাদের তৃণমূল কংগ্রেসের, আমরা বিগত দিনে দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায়।
জয়নগর থেকে কুতুবুদ্দিন মোল্লার রিপোর্ট, D N News Bangla.